দর্শক, দেশের রাজনৈতিক অঙ্গনে গত ২৪ ঘণ্টা ধরে যে চাপা উত্তেজনা বিরাজ করছিল তার অবসান ঘটেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না। বিভিন্ন সূত্রে ছড়িয়ে পড়া তার পদত্যাগের ভাবনা অবশেষে গুঞ্জন হিসেবেই রয়ে গেল। অন্যান্য উপদেষ্টা এবং রাজনৈতিক দলগুলোর তৎপরতায় তিনি আপাতত সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন বলে জানা গেছে। এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রকৌশলী ফয়েজ আহমেদ তৈয়ব। শুক্রবার তিনি স্পষ্ট জানিয়েছেন, ডক্টর ইউনূস স্বপদেই থাকছেন। তবে এই নাটকীয় পরিস্থিতির পর প্রধান উপদেষ্টা তার সহকর্মী উপদেষ্টা, রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর উদ্দেশ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। উপদেষ্টাদের প্রতি বার্তা। ডক্টর ইউনূস তার উপদেষ্টাদের আরও বেশি সক্রিয় ও গতিশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এমনভাবে কাজ করতে হবে যেন পরিবর্তন দৃশ্যমান হয় এবং জনগণ সরকারের অগ্রগতি বুঝতে পারে। দৃশ্যমান এই অগ্রগতি জনগণের সামনে তুলে ধরতে হবে এবং এ ব্যাপারে কোনো দ্বিমত থাকা চলবে না। রাজনৈতিক দলগুলোর প্রতি বার্তা। প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিবিড় যোগাযোগের ওপর জোর দিয়েছেন। তিনি দলগুলোর সঙ্গে নিয়মিত বৈঠক এবং বিভিন্ন বিষয়ে মতবিনিময়ের ইচ্ছা প্রকাশ করেছেন। ডক্টর ইউনূস মনে করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। একই সঙ্গে আন্দোলনের নামে জনভোগান্তি কমাতে এবং নৈরাজ্য বন্ধ করতে দলগুলোকে সহনশীল ও দায়িত্বশীল আচরণের অনুরোধ জানিয়েছেন তিনি। সেনাবাহিনীর প্রতি বার্তা। ডক্টর ইউনূস মনে করেন, সেনাবাহিনীকে রাজনীতিতে নাক গলানো বন্ধ করতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে তিনি কিছুটা বিরক্ত হয়েছিলেন বলেও জানা গেছে। তবে তিনি এও স্পষ্ট করেছেন যে সেনাবাহিনীকে তাদের প্রাপ্য সম্মান বুঝিয়ে দিতে হবে এবং সেনাবাহিনী প্রশ্নে হুট করে বা হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। জুলাই অভ্যুত্থানের পর আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসাও করেছেন তিনি। সব মিলিয়ে প্রায় ২৪ ঘণ্টার উত্তপ্ত পরিস্থিতির পর দেশের রাজনীতিতে এখন কিছুটা স্বস্তির বাতাস বইছে। ডক্টর ইউনূস দৃশ্যত তাঁর অন্তর্বর্তীকালীন সরকারের পথচলার জন্য নতুন করে দিক নির্দেশনা দিয়েছেন, যেখানে কার্যকর প্রশাসন, রাজনৈতিক সংলাপ এবং প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার ওপর জোর দেওয়া হয়েছে।